কিছু দান করুন গো, কিছু দিন, আল্লাহ আপনাদের মঙ্গল করবে। আল্লাহর ওয়াস্তে কিছু দিন।
এই নিন আমার পক্ষ থেকে 1000 টাকা।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনি মনে হয় অনেক বড় অফিসার, তাই না?
আরে না না, আমি কোনো বড় অফিসার না। আমি তোমাকে 1000 টাকা দিলাম, তোমার বোনকে দেখে আমার খুব পছন্দ হয়েছে এজন্য।
মানে স্যার কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, তেমন কিছু না, আসলে তুমিও দেখতে পাও না, তোমার বোনও দেখতে পায় না। আমার মনে হয় ও বলতেও পারে না। তারপরও দেখো তোমরা কত সুন্দর দুজন দুজনকে ভালোবেসে একসঙ্গে আছো।
হ্যাঁ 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 স্যার, আমার কিছু থাক বা না থাক, আমার বোন অপু, ও যতই প্রতিবন্ধী হোক না কেন আমার খুব যত্ন নেয়। ও ওর ভাইকে খুব ভালোবাসে। আল্লাহর দেওয়া এই একটা মাত্র উপহারই আমার কাছে আছে। আপনি আমাদেরকে সাহায্য করেছেন, আল্লাহ আপনার রুজি রোজগারের বরকত বাড়িয়ে দিক।
আমি আপনাদেরকে সাহায্য করলাম, তাহলে আপনারাও আমাকে একটু সাহায্য করুন।
কি সাহায্য স্যার? আমাদের মতো গরিব মানুষ আপনাকে কি বা সাহায্য করবে?
আরে না না, আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা লাগবে না। আপনারা কি রোজা রেখেছেন?
জি স্যার, আমরা রোজা রেখেছি।
তাহলে আপনারা আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। আপনাদের ইফতারে যা যা খেতে ইচ্ছে করে আমি সব কিছু খাওয়াবো আপনাদের। আপনারা আমাদের বাড়িতে বিশ্রাম নেবেন। যখন সন্ধ্যার পর ইফতারি শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে আমি বাসায় পৌঁছে দিয়ে আসবো।
কিন্তু স্যার।
আরে কিন্তু কিন্তু করবেন না, চলুন আমার সাথে।
না না বোন, তুই চিন্তা করিস না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই স্যারটা তো অনেক ভালো, আর ওনার কথা শুনলেই বোঝা যাচ্ছে যে উনি আসলে অনেক ভালো মানুষ।
হ্যাঁ চলুন, আসুন ভিতরে আসুন। ইমন, এদিকে এসো তো।
জি স্যার বলুন।
তাড়াতাড়ি করে এদের দুজনের জন্য টেস্টি ইফতার আর ভালো খাবার রান্না করো তো।
ঠিক আছে স্যার।
বড় স্যার, বাথরুম।
ঠিক আছে ভাই, এতে আবার আসতে বলার কি আছে। ইমন, ভাইকে ওয়াশরুমে নিয়ে যাও। আর তাড়াতাড়ি আসার দরকার নেই, আস্তে ধীরে আসেন।
ঠিক আছে স্যার।
আর তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, আর ভিতরে আসো। বুঝতে পেরেছি তুমি ভয় পাচ্ছ, ভয় পাওয়ার দরকার নেই, আসো আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। তোমার ভাইয়া তো এখানেই আছে, চলো।
আসুন ভাই, এখানে বসুন, আমি আপনার জন্য ইফতারি রেডি করছি।
ঠিক আছে। অপু, অপু বোন, অপু, অপু কোথায়? অপু বোন তুই কোথায়? অপু, অপু, অপু বোন, বোন কই? স্যার, স্যার আমার বোন কোথায়?
আরে আপনার বোন আছে, টেনশন করেন না, আসেন।
এই যে আপনার বোন।
অপু, বোন, তোর গায়ে মনে হচ্ছে অন্য জামা।
হ্যাঁ ভাইয়া, আপনার বোন আমার বোনের জামা পরেছে। আসলে ভাইয়া, আপনারা দুইজন যখন বাইরে ভিক্ষা করতেছিলেন তখন দেখলাম আপনার বোনের জামাটা ছিঁড়ে গিয়েছে। আর ভাইয়া, আজকালকার যুগ জামানা একদম ভালো না, মানুষ রূপে জানোয়ার ঘুরে বেড়ায়। তাই আমি আপনাদেরকে আমার বাড়িতে আসতে বলি, আর আমার বোনের কাপড় চোপড়গুলো আপনার বোনকে দিতে পারি।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার বোন অনেক সৌভাগ্যবান যে তার আপনার মতো একটা ভালো ভাই আছে। আপনি আপনার বোনকে অনেক বেশি ভালোবাসেন, তাই না?
হ্যাঁ, আমি আমার বোনকে খুব ভালোবাসি, কিন্তু তাকে আর কখনো দেখতে পাবে না।
মানে স্যার?
আসলে আমার একটা ছোট বোন ছিল, ওর নাম সাদিয়া ছিল। ও আমাকে অনেক ভালোবাসতো আর আমিও ওকে অনেক ভালোবাসতাম। ও একটা ছেলেকে ভালোবেসে ফেলেছিল আর ও ওই ছেলেটার সাথে বিয়ে করতে চাইছিল, কিন্তু ওই ছেলেটাকে আমার পছন্দ হচ্ছিল না। তার জন্য আমি আমার বোনকে বলি, তুই ওই ছেলেকে ছেড়ে দে, আমি তোর জন্য একটা ভালো ছেলে খুঁজে দেব। একদিন কথা কাটাকাটির এক পর্যায়ে আমি আমার বোনের গায়ে হাত তুলে ফেলি আর ও অনেক কষ্ট পায়। ও সিদ্ধান্ত নেয় ও এই দুনিয়া ছেড়ে চলে যাবে, আর সত্যি সত্যি একদিন ও এই দুনিয়া ছেড়ে চলে যায়। আর আজকেই সেই দিন। তাই রাস্তায় যখন আপনাকে আর আপনার বোনকে দেখলাম তখন ভাবলাম যে আপনাদের উপকারটুকু করি, কারণ আমার বোন যেখানেই থাকুক ও তো সব দেখছে, ও যেন বুঝতে পারে যে ওর ভাই সম্পূর্ণ বদলে গেছে।
হ্যাঁ স্যার, আপনার বোন যেখানেই থাকুক না কেন আপনার এই পরিবর্তন দেখে ও অনেক খুশি হবে। এই যে আপনি আমাদের মতো গরিবদেরকে কতভাবে সাহায্য করেন, আমার বোনকে নতুন পোশাক দিয়েছেন, আবার আপনি আমাদের মতো মানুষদেরকে আপনার বাসায় বসিয়ে ইফতার করাবেন, খেতে দিবেন। আপনি অনেক ভালো মানুষ স্যার। এত কিছুর জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
আরে এটা তো আমার কর্তব্য, প্লিজ ধন্যবাদ দিবেন না। চলুন, আমি আপনাদের জন্য রুম রেডি করে রেখেছি, বিশ্রাম নেবেন না।
ঠিক আছে চলুন বোন, চল।